বেঙ্গালুরু শহরে নারায়ণা অর্থাৎ দেবী শেঠির হাসপাতালে চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে কেউ আসলেই সর্বপ্রথম মাথায় আসে এখানে কোথায় থাকবো এবং কি খাবো। চলুন আজকে এমন একটি গেস্ট হাউসের সাথে পরিচয় করিয়ে দেব যা নারায়ণা হাসপাতালের খুব কাছেই অবস্থিত। আপনারা যে গেস্ট হাউসটি দেখতে পাচ্ছেন এটির নাম the royal সুটিস। আমরা এই রুমটি ভাড়া নিয়েছি। এখানে রয়েছে এক রুমে দুইটা বেড, আরেকটি রুমে আরেকটি বেড। এই রুমটির ভাড়া পড়বে পার ডে নয়শো রুপি, যেখানে আপনারা পাঁচজন থাকতে পারবেন। এবার আসি খাবার কথায়। এই গেস্ট হাউসের পাশেই সকল ধরনের খাবার পেয়ে যাবেন, শুধু বিফ ছাড়া। আমরা যেহেতু মুসলিম, আমাদের অনেকের বিফ অনেক পছন্দের। চলুন এই বিফ কোথায় পাওয়া যাবে এবং বাংলাদেশের তুলনায় ইন্ডিয়াতে বিফের প্রাইস কেমন সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
আপনারা যারা নতুন আসবেন এই বেঙ্গালুরু শহরে, তো কোথায় এই মিট পাবেন সেটাই কিন্তু আপনারা এই ভিডিও দেখলে জানতে পারবেন। বাসে উঠেছি, যাচ্ছি এই বিফ আনার জন্য। আপনারা পুরো ভিডিওটি দেখুন, দেখলে আপনারা যারা নতুন আসবেন তারা কিন্তু জানতে পারবেন যে এখানে কোথায় কি পাওয়া যায়।
আমরা এই বিএমটিসি বাসে করে হেব্বাগোদিতে এসে পৌঁছাইছি। বাসের ভাড়া পাঁচ রুপি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ওই যে একটা মসজিদ দেখা যাচ্ছে, এখানে কিন্তু মুসলমান আমরা যারা আছি আর কি তারা নামাজ পড়তে পারবো। তো আমরা নারায়ণা হাসপাতাল থেকে এখানে হাফ কিলোমিটারের মতো হবে, সেখানে বাসে চড়ে আসলাম। ওই মসজিদের পাশেই কিন্তু মানে আমরা যে বিফ আনার জন্য এসেছি সেটা কিন্তু মসজিদের পাশে পাবো। তো আমাকে এই রাস্তাটি পার হতে হবে, রাস্তাটি পার হওয়ার পরে আমি হচ্ছে ওখানে পৌঁছতে পারবো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন এখানে যেহেতু রাস্তা পারাপারের কোনো ওভারব্রিজ নেই, তাই আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে আমাদের পার হতে হচ্ছে। দেখতে পাচ্ছেন এই আন্ডারগ্রাউন্ড রাস্তাটি দিয়ে আমরা পার হলাম।
আমরা ছিলাম ওই পাশে, আমরা কিন্তু এখন রাস্তার এ পাশে চলে এসেছি। এটা মসজিদ আমাদের, এখানে বাঙালি যারা আছে নামাজ পড়তে পারবে এসে। এই মসজিদের পিছনেই কিন্তু যেটার বিফের খোঁজে এসেছি সেটা কিন্তু এখানেই আমরা পেয়ে যাব আশা করছি।
এখানে যারা মুসলমান বিফ বিক্রেতা রয়েছেন তাদের ভিডিও করা কোনোভাবে অ্যালাউ নেই, সেজন্য ভিতরের ভিডিও করতে পারিনি। তবে আপনারা এই মসজিদের এখানে আসলে এর পাশেই বিফ পেয়ে যাবেন।
দেখুন আমরা কিন্তু ভিতরে না দেখাতে পারলেও বাহিরে চলে আসছি। এই যে হৃদয় অলরেডি কিন্তু এখানে প্রায় দশ কেজির মতো মাংস নিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আবার যাচ্ছি, আমাদেরকে রাস্তার ওই পারে যেতে হবে। তো এই যে হৃদয় হাঁটছে, সে অনেক কিন্তু ওয়েট, এটা আবার ঢেকে নিতে হয়। এখানে ওপেন ভাবে কিছু নেওয়া যায় না, ওপেন ভাবে নিলে যেহেতু এখানে হিন্দুই বেশি, তো সে কারণে কিন্তু এটা ওপেন ভাবে নেওয়া যাবে না। তো আপনারা যারা আসবেন এভাবে ঢেকে নেবেন। এই যে এর ভিতরে কালো ব্যাগে তারা দিয়েছে আর কি।
কিছুক্ষণ বাসের জন্য ওয়েট করার পর আমরা বাস পেয়ে গেলাম। এখন বাসে উঠেছি। বাস থেকে এই রোডগুলো দেখছিলাম, এই রোডগুলো অনেক সুন্দর। ফাইনালি আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে।
এখন আবার গেস্ট হাউসের উদ্দেশ্যে যাচ্ছি। হৃদয় সামনে আগে আগে এগোচ্ছে। সামনে একটি ওভারব্রিজ রয়েছে, এই ওভারব্রিজ পার করেই গেস্ট হাউসে পৌঁছতে হবে। তো দেখুন এখানকার রোড ঘাটও কিন্তু অনেক চমৎকার। এখন ওই সামনের ওভারব্রিজটাতে উঠবো। আমরা এখন ওভারব্রিজের উপর দিয়ে হাঁটছি। ওভারব্রিজের উপর থেকেও এখানকার রোডের ভিউটি খুব সুন্দর দেখা যায়। তো আমরা ওভারব্রিজ থেকে এখন নিচে নামবো। নিচে নেমেই কিন্তু আমরা প্রায় বাসায় চলে যাব।
ব্রিজ থেকে নেমে একটু হেঁটে আমরা চলে আসলাম আমাদের গেস্ট হাউসে। এখানে চারটি প্যাকেট রয়েছে, দুইটিতে রয়েছে কলিজা আর দুইটিতে রয়েছে মাংস। ওনারা মাংস এবং কলিজা প্রতি কেজিতে রেখেছে তিনশো রুপি। ফাইনালি এখন বিফ রান্না হয়ে গেল। দেখতে পাচ্ছেন বিফের কালারটা অসাধারণ এসেছে। যারা ভিডিওটি দেখছেন প্রত্যেককে দাওয়াত রইল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব যে যারা নতুন আপনারা আসবেন এই বেঙ্গালুরু শহরে, তারা আমি যেভাবে দেখিয়ে দিলাম খুব সহজেই কিন্তু কারো যদি মনে হয় যে বিফ আনবেন, খুব সহজেই কিন্তু আনতে পারবেন। সো আজকে যারা যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন।